আসসালামু আলাইকুম, welcome back to my channel Ek Amader School. আজকে আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 সালের প্লে শ্রেণীর গণিত প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি যারা প্লে শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তাদের জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, কারণ তারা এই প্রশ্নটি দেখে আপনাদের ছেলে মেয়েদেরকে খুব ভালোভাবে বোঝাতে পারবেন যে প্রশ্নটি কেমন হবে। দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক এবং বার্ষিক, কোনো কোনো স্কুলে বার্ষিক পরীক্ষা নেয়, অর্ধবার্ষিক পরীক্ষা নেয়, কিন্তু সেগুলো কেমন প্রশ্ন করা হয় এবং প্রশ্নটির ধরন কেমন, এই প্রশ্নটি দেখলে আপনাদের আইডিয়া হবে। এখানে সময় দেওয়া হয়েছে 2 ঘন্টা, পূর্ণমান 100। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এই প্রশ্নটি দেখলে এবং বুঝলে আপনাদের তৃতীয় প্রান্তিক যে মূল্যায়ন পরীক্ষাটি হবে, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হবে, সেখানে এই প্রশ্নটি থেকেই কিন্তু কমন থাকবে বা প্রশ্নটি কিন্তু এভাবেই করা হবে। এখানে 1 নাম্বার যে প্রশ্নটি, সংখ্যা লেখো 1 থেকে 20 পর্যন্ত। এখানে 1 লিখবে, 2 লিখবে, 3 লিখবে, 4 লিখবে, এভাবে এ পর্যন্ত 20 পর্যন্ত লিখবে। কিন্তু তাদের এই প্রশ্নের ভিতরে কিন্তু আনসার করতে হবে, কোনো খাতা বা অন্য কিছুই থাকবে না। এরপর 2 নাম্বার আছে খালি ঘরে সঠিক সংখ্যা বসাও বা সংখ্যা লেখো। প্রথমে 1, তারপরে 2, তারপর 3, এখানে 4 আছে 5, 6, 7 আছে 8, 9, 10। এরপর পরের সংখ্যা লেখো 3 নম্বরে, 3-এর পরে 4, 6-এর পরে কত 7, 9-এর পরে 10, 12-র পরে কত 11, 15-র পরে 16। এরপর 4 নাম্বার প্রশ্ন হচ্ছে মাঝের সংখ্যা লেখো, মাঝখানের সংখ্যাটা লিখতে হবে। 2-এর পরে এবং 4-এর মাঝখানের সংখ্যা হচ্ছে 3। এরপর দেখো 7 এবং 9-এর মাঝখানে হচ্ছে কত 8, 11 এবং 13-র মাঝখানে হচ্ছে 12, 15 এবং 17-র মাঝখানে হচ্ছে 16, 18 এবং 20-এর মাঝখানে হচ্ছে 19। এইভাবে লিখতে হবে। এরপর যারা অভিভাবক আছেন তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা এই প্রশ্ন মাধ্যমে আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে বোঝাতে পারবেন যে প্রশ্নটি কেমন, কিভাবে আনসার করতে হবে এবং প্রশ্নগুলো কিভাবে আসবে। ধারাবাহিকভাবে আপনাদের সাথে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। 5 নম্বর হচ্ছে বড় সংখ্যাটিতে গোল দাগ দাও। এখানে বড় সংখ্যা কোনটা? এখানে প্রথমে একটা দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে বড় সংখ্যা হচ্ছে 4, এরপর এখানে বড় সংখ্যা হচ্ছে 5, এরপর এখানে বড় সংখ্যা হচ্ছে 6, এখানে হচ্ছে 5, এখানে হচ্ছে 4। এখানে গোল দাগ দিতে হবে, এই যেভাবে একটি দাগ দিয়ে রাখলেই এই আনসার হয়ে যাবে। এরপর 6 নাম্বার, ছোট থেকে বড় সাজাও, একটি করে দেখানো হলো, একটি করে দেখানো হলো মানে 1 2 3, এখানে এলোমেলো সংখ্যা দেওয়া আছে। এরপর এটা 2 4 3 দেওয়া আছে, তাহলে লিখবেন 2 3 4, এটা 3 4 5। এরপর 7 নম্বর যে প্রশ্নটি, সংখ্যা লেখো 1 থেকে 20 পর্যন্ত, মানে ইংলিশে লিখতে হবে 1 থেকে 20 পর্যন্ত, 1 2 3 4 5 এভাবে 20 পর্যন্ত লিখলেই হবে। এরপর ছবি দেখে গণনা করে লিখো। এখানে কয়টা ছবি আছে? 1 2 3 4 5, এখানে 5 লিখলে কিন্তু হয়ে যাবে। এরপর খ নাম্বার 1 2 3 4, এখানে 4 লিখলেই হয়ে যাবে। এরপর এখানে কতটি সংখ্যা, কতটি ছবি আছে, এখানে কতটি ছবি আছে, এখানে কতটি ছবি আছে, যতগুলো ছবি আছে সংখ্যাটা লিখলে কিন্তু 8 নংয়ের আনসারটা হয়ে যাবে। এরপর 9 নয় দিছে যোগ করো দুইটি, এখানে তিনটি অঙ্ক দেওয়া আছে, দুইটি করতে হবে, 1 এবং 1 যোগ করলে হয় 2, এখানে 1 এবং 0 যোগ করলে হবে 0 যোগ করলে হবে একই, কিন্তু 1 হবে, 2 আর 1 যোগ করলে হবে 3, এখানে যে কোনো দুইটি আনসার করলে হবে, তিনটি করতে হবে না। এরপর বিয়োগ, 2 থেকে 1 গেলে 1 থাকে, 1 থেকে 1 গেলে 0 থাকে, 3 থেকে 2 গেলে 1 থাকে, এখানে যে কোনো দুইটি দিলেই হবে। এরপর মৌখিক থাকবে 15 নম্বরের প্রশ্ন। এখানে দেখো নিচের সংখ্যাগুলো পড়ো, এটা পড়তে হবে 3 6 5 2 4, 5 7 10 9 6। এরপর 12 নম্বর প্রশ্নটি দেওয়া আছে সর্বশেষ। তোমার কাছে দুইটি বেলুন আছে, তোমার মা তোমাকে আরো একটি বেলুন দিল, তাহলে দুইটি আছে আরো একটি দিল, তাহলে তিনটি, তোমার কাছে মোট কয়টি বেলুন আছে? তিনটি বেলুন আছে। এই ছিল প্লে শ্রেণীর গণিত প্রশ্নটি, যে প্রথম প্রান্তিক মূল্যায়নে যে প্রশ্নটি করা হয়েছে সেই প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো এবং প্রশ্নগুলো আনসারগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো যদি এই আনসারগুলো আপনাদের সাথে সাথে লিখে দিতে হয় তাহলে কমেন্টে বলবেন যে আনসারগুলো লিখে দিলে ভালো হয়, তাহলে আমি লিখে লিখে প্রশ্নগুলো আনসার করে আপনাদের সাথে শেয়ার করব। আর যদি এভাবেই আপনাদের আমি মনে করি যে আমি বলে দিয়েছি আপনারা এগুলো আনসার করতে পারবেন, যদি না করতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদের আনসারগুলো করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ লাইক দিলে আমি মনে করি যে আমার ভিডিওগুলো বানানো সার্থক হয়েছে। আর কমেন্টে মতামতগুলো জানাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।